গেল কৃষি।
ছুরি দেখি মনে হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আরেকটি ভিডিওতে আমি নিয়ে আসলাম, সেটি হচ্ছে আমরা আমাদের খামারে আজকে কলা বিক্রি করলাম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে দেখবেন এবং আমরা কত টাকার কলা বিক্রি করলাম, কত করে বিক্রি করলাম, সব কিছুই আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা, সেটি হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখে হয়তো বা আমার কাছের অনেকেই হাসাহাসি করতে পারেন, অনেকেই হেসেও থাকেন, তো তাতে আমার কিছুই যায় আসে না। এই কথাটি বলছি তার একটি কারণ আছে, তাই বললাম। তো আমি ফেসবুকে সকল বন্ধুদের বলবো, আমার এই ভিডিও দেখে যদি একজনও অনুপ্রাণিত হয়ে তার বেকারত্ব দূর করে যদি একজন ব্যক্তিও সফল হয়, সেটি হচ্ছে আমার ভিডিও করার সার্থকতা। আসলে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে মনস্থির করে এখানে আসেনি, আমি ভিডিও ছাড়ি, আমার ভালো লাগে তাই। আর হচ্ছে মূল যে বিষয়টি, সেটি হচ্ছে ফেসবুকে আমার ভিডিওগুলো দেখে যদি যুব সম্প্রদায়ের একটি ছেলেও যদি এখান থেকে একটু বিন্দুমাত্র পরিমাণেও যদি উপকৃত হয়, সেটি হচ্ছে আমার সার্থকতা। তো আসলে সবাই আমাদের ভিডিওটি দেখে আসলে যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, এটি প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকে কলা কাটতেছি আমরা। এটা হচ্ছে ঈদ উপলক্ষে, মানে সরি রোজা উপলক্ষে যে ইয়েটা আছে, শেষ হাট আজকে আমরা বলি।
তো চলুন আপনাদের সম্পূর্ণ ভিডিও আমরা দেখিয়ে নিয়ে আসি।
আমাদের স্থানীয় যে হাটটি আছে, এরপরে যদিও একটি হাট আছে, তারপর আজকের হাটটি আসলে গুরুত্বপূর্ণ। তো আমাদের এই কলাগুলো আমরা বিক্রি করে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে পন, অর্থাৎ আশি পিসে এক পন, সেই হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। এখন আপনারা হিসাব করেন কেমন বিক্রি করলাম। এই কানটা বড় আছে না ভাই?
ছত্রিশ ধরো। আমি কলা ব্যবসা করেছি।
ছোটতে বড় না হলে হবে না।
সে কলেজে যখন পড়তো তখন থেকে কলার ব্যবসা করেছে। গেল কৃষি
ছুরি দেখি মনে হয় বাল্ব কাটতে গেছে, যেটা নষ্ট হয়েছে ওটা নিয়ে যাওয়া লাগবে না।
তেইশশো পঞ্চাশ।